আপনি যাদেরকে নিয়ে দেশ পরিচালনা করছেন, আপনার ডান দিকে এবং বাঁ দিকে একটু তাকিয়ে দেখবেন, একটু খেয়াল রাখবেন এরা কারা। আপনার সামনে এবং পিছনে যারা আপনাকে পরামর্শ দিচ্ছে এরা কারা, এদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক আছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। এই দেশের সাধারণ মানুষের হাতে আর কোনো ক্ষমতা থাকবে না। এই দেশের সাধারণ মানুষ ভোট দেয় একজন এমপিকে, এমপিরা মন্ত্রী হয়, ক্যাবিনেট পার করে, সংসদ দেশ চালায়। যা দেখলাম আমাদের সংস্কারের মধ্যে, ওইখানে রাজনীতিবিদদের কোনো দাম নাই। যারা ভিক্ষুককে একটা পয়সা ভিক্ষা দিতে জানে না, এমন সমস্ত লোকজনকে এনে ওখানে বসানোর চেষ্টা করা হচ্ছে। বিনা বিনা ভোটে এই দেশের মানুষকে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে, এমন কিছু আমি দেখেছি। আমার দেখা ভুলও হতে পারে, কিন্তু যদি থাকে দয়া করে ওই ওই ধরনের অপকর্ম অপকৃত্য করতে যাবেন না। দেশটা বহুদিন পর ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবের কল্যাণে দেশের মানুষের কষ্টে শান্তির মুখ দেখেছে। দয়া করে দেশকে আর অশান্তির দিকে ঠেলে দেবেন না। নির্বাচনের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন, নির্বাচনের জন্য আমি আবার বলছি, নির্বাচনের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন ওইটুকু সংস্কার করেন শুধু নির্বাচনের জন্য। নির্বাচন করার পর, নির্বাচনের পরে দেশে নতুন সংসদ আসবে, ও যেই আসুক, এনসিপি আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসবে তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব। তারা যেটা করবে সেটাই মেনে নেব। সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না। সংস্কার অবশ্যই চাই, নির্বাচনকালীন সরকার, নির্বাচনকালীন সংস্কার চাই। নির্বাচনের পরে এই দেশের মানুষ যাকে ভোট দেবে তারা প্রয়োজনীয় সংস্কার করবে। সংস্কার একদিনের কাজ না, হাজার বছরের কাজ, যুগ যুগ ধরে সংস্কার চলবে। সুতরাং আজকেই সংস্কার করে সব শেষ করে ফেলতে হবে এমন কিছু যেন না হয়।
যে সরকার, প্রফেসর ইউনূসের সরকার, আমরা সবাই মিলেই তাকে দায়িত্ব দিয়েছি। তিনি অতি অল্প সময়ের মধ্যে, আমরা যেটা বারবার করে বলছি, অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলো করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাবে। কারণ আমরা যেটা লক্ষ্য করেছি অতীত অভিজ্ঞতা থেকে, যে যত দেরি হবে তত বেশি আবার এই বাংলাদেশের পক্ষের যে শক্তি, সেই শক্তি পরাজিত করবার জন্য এর বিরুদ্ধ শক্তি, অর্থাৎ ফ্যাসিস্ট শক্তিরা আবার মাথা চাড়া তুলতে শুরু করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এইটুকু বলতে পারি, we are committed to reform. আমরা সংস্কারের ব্যাপারে আমরা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একত্রিশ দফা দাবি দুই বছর আগে দিয়েছি, যখন এই সংস্কারের কথা কেউ ভাবেনি। সেই সংস্কারগুলোর সঙ্গে আজকে যে প্রস্তাবগুলো উঠে আসছে, সেই প্রস্তাবগুলো খুব একটা পার্থক্য দেখা যাচ্ছে না। সেই জন্যই আমি মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা উচিত। নির্বাচনকে সরকারের হাতে দায়িত্ব দিয়ে দেশে স্টেবিলিটি, স্থিতিশীলতা রক্ষা করার ব্যবস্থা করা।